আমি Sabrin Maruf Tinni, marketing manager Reckitt বাংলাদেশে আছি। আমি বেসিক্যালি হোম হাইজিন ক্যাটাগরিটা দেখি, so Harpic is one of my brand. আমি যদি একটু ওয়ার্ল্ড টয়লেট ডে নিয়ে বলি, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে আমরা খুব বেশি দিন হয়নি, খুব বেশি বছর হয়নি যে আমরা এই ডেটাকে সেলিব্রেট করে আসছি। তবে হারপিক থেকে ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি বেশ কয়েক বছর ধরেই। এই বছর মোটামুটি বড় করে আমরা এটা পালন করতে পারছি with our internal and external stakeholders as well as আমাদের এনজিওস এবং গভর্নমেন্ট বডিজ। আপাতত সাজিদা ফাউন্ডেশনের সাথে আমরা যে ইনিশিয়েটিভটা নিয়েছি সেটা হচ্ছে হারপিক সম্ভাবনায় একসাথে। এখানে আমরা স্যানিটেশন ওয়ার্কারদের সাথে কাজ করছি এবং প্রথম বছরে আমরা 1000 স্যানিটেশন ওয়ার্কারকে আমরা হারপিক স্বাস্থ্যসেবা কার্ডটি দিচ্ছি, যেটার মাধ্যমে তারা 25 থেকে 30%, 30 থেকে 35 এই লেভেলে একটা ডিসকাউন্ট তারা 250টি হসপিটাল ক্লিনিকে পাচ্ছে এবং সাথে তাদের বাচ্চাদেরকে, আগামী প্রজন্মকে আসলে হাইজিন শেখানোর যে ব্যাপারটা, এটা আমরা একটি হারপিক হাইজিন কমিক বইয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, তাদেরকে শেখানোর চেষ্টা করছি।